ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আজকে রাত 12টা 26 বাজতেছে, চলে আসছি চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত এবং এমন দুজন মানুষকে আনছি আজকে আপনাদের গান শোনানোর জন্য রাত 12:30 বাজে। এবং সে দুজনের নামও বলে দিব আমি। একজন হচ্ছে মোহাম্মদ তারেকুল ইসলাম তারেক, সুদূর মহেশখালী থেকে চট্টগ্রাম সমুদ্র সৈকত নিয়ে আসছি আপনাদেরকে গান শোনানোর জন্য। এবং যার কথা না বললে নয়, পুরা মহেশখালী কাঁপাতো এক সময়, সে মানুষকে নিয়ে আসছি আজকে চট্টগ্রাম সমুদ্র সৈকত সি বিচে। আপনারা তার গান শুনবেন, বিনোদন করবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন কেমন হয়েছে ওনাদের গানটুকু।
আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই। ও জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। জনম জনম আমার সুরে তোমারই গান গাই, জনম জনম আমার সুরে তোমারই গান গাই। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই। টুনকো জীবন স্বপ্ন যেমন ভরা সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরবো না আর সুখে। টুনকো জীবন স্বপ্ন যেমন ভরা সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরবো না আর সুখে। আমি কেবল কি পাইলাম হিসাব রাখতে চাই তার, আমি কেবল কি পাইলাম হিসাব রাখতে চাই। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই।
আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই।